Hello everyone, Dalia's কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আবার, সেটি হলো লাউ দিয়ে চিংড়ি মাছের ঝোল। এই লাউ দিয়ে চিংড়ি মাছের ঝোল আমি কিভাবে বানাই আপনারা দেখে নিন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি লাউ এরকম ডুমো ডুমো করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, 150 গ্রাম চিংড়ি মাছ। এখানে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর আছে ডুমো করে আলু কেটে রাখা, আর আছে হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। তো এবার রান্নাটা স্টার্ট করব। প্রথমে আমি চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব আমি। তো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি চিংড়ি মাছগুলো। এই তেলের মধ্যেই যা তেল আছে তার মধ্যে আমি লাউগুলো দিয়ে, লাউয়ের টুকরোগুলো দিয়ে আমি ভেজে নেব। তো লাউয়ের টুকরোগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, জলটাও টেনে গেছে, লাউয়ের থেকে জল বেরোয়। আর এখন আমি আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিলাম তেজপাতা অর্ধেক, আর দিয়ে দিচ্ছি জিরে। তো একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেব আলুগুলো, ডুমো করে কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো এক চামচ। এবার আমি এই গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ আর হলুদ গুঁড়ো, তো পরিমাণ মতো। এবার আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে লাউগুলো দিয়ে দিলাম। তো লাউগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব।
এই পর্যায়ে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও দিয়ে আমি নাড়াচাড়া করে দেব। আর আমি দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিয়ে এবার আমি ঢেকে রাখলাম। তো ঢাকনাটা তুলে দিলাম 5 মিনিট বাদে। ঢাকনা খোলা অবস্থায় এবার ঝোলটাকে আমি টানিয়ে নেব আরেকটু। আর এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা বাটা। ধনে পাতা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো ঝোলটা এখন আমার অনেকটাই টেনে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে লাউ চিংড়ির ঝোল। অসম্ভব টেস্টি হয়, আপনারা বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে আমার এই রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার সাথে সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। Tata, bye.